হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি আমার ইউনিভার্সিটিতে আসছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা আমার ইউনিভার্সিটির স্টুডেন্ট আইডি কার্ড। তো আমার ইউনিভার্সিটিতে প্রত্যেক সেমিস্টার যে আমাদের হচ্ছে এপ্রিল মাস থেকে অক্টোবর পর্যন্ত যে সেমিস্টার হয় এটাকে মূলত সামার সেমিস্টার বলা হয়, এবং অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত যে সেমিস্টার হয় সেটা আমাদের মূলত উইন্টার সেমিস্টার। জার্মানিতে আপনারা জানেন যে দুইটা সেমিস্টার মূলত হয়ে থাকে বিভিন্ন ভার্সিটিগুলোতে। তো আপনার প্রত্যেক সেমিস্টারে এই স্টুডেন্ট কার্ডের একটা ডেট থাকে, এখানে ওই ভ্যালিডিটি প্রত্যেক সেমিস্টার পর্যন্তই থাকে। তো আমি যখন এখন যখন আজকে ভার্সিটিতে আসছি, এখন সামার সেমিস্টার পড়ে গেছে, মানে এপ্রিল মাসে চলতেছে। তো আমি এখন এই স্টুডেন্ট কার্ডটার ভ্যালিডিটি, মানে স্টুডেন্ট কার্ডটা এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনের এখানে পাঞ্চ করতে হবে, মানে কার্ডটা এখানে ঢোকানোর পরে এখানে যে ডেটটা আছে এই ডেটটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে কিনা প্রত্যেকটা ভার্সিটিতেই কিন্তু এমনই কার্ড হয়। আমার কিছু ভার্সিটি ফ্রেন্ড আছে যারা কিনা অন্যান্য ভার্সিটিতে আছে, তো তারা হচ্ছে তারাও বলে তারাও এরকমভাবে প্রত্যেকটা সেমিস্টারে তাদের কার্ডটা অ্যাক্টিভ করতে হয়, মানে ভ্যালিডিটিটা চেঞ্জ করে নিতে হয়। নেওয়ার পরে এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত একটা স্মার্ট কার্ডের মতোই। এটা কেন? কারণ হচ্ছে এই কার্ডে আপনি টাকা ঢোকানো যায়, তারপরে এই কার্ড দিয়ে ভার্সিটিতে যত ধরনের আপনার হচ্ছে ফটোকপি রিলেটেড কাজ আছে, তারপরে ভার্সিটির যে আপনার ক্যাফেটেরিয়া আছে, যেগুলো ভার্সিটি রিলেটেড যা কস্টিংয়ের ব্যাপার আছে, সবগুলো কিন্তু এই কার্ডে টাকা ঢুকিয়ে সেই কার্ডের মাধ্যমে কিন্তু আমরা পে করতে পারবো, ঠিক আছে? সো সব কিছু মিলিয়ে এই কার্ডটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। কার্ডটা সবসময় আপনারা যখন জার্মানিতে থাকবেন তখন সবসময় এটাকে ভ্যালিডেট রাখার চেষ্টা করবেন। কারণ কি, অনেক সময় দেখা যায় যে আপনার পাসপোর্ট চেক করতে চাই, আমরা কিন্তু জার্মানিতে কেউই পাসপোর্ট নিয়ে চলাচল করি না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এই কার্ডটা কিন্তু আপনার যদি দেখান তখন কিন্তু আর কোনো সমস্যা করবে না। তো আমি এখন কার্ডটা এখানে পাস করতেছি। কার্ডটা পাস করার পরে এখানে আমার কিছু মেসেজ শো করতেছে, এখানে রেডি দেখাচ্ছে, এবং কার্ডটা কমপ্লিট হওয়ার পরে এখানে কমপ্লিট একটা মেসেজ শো করবে, তারপরে কিন্তু কার্ডটা বের হয়ে আসবে। এই যেখানে এখন প্রিন্টিং একটা মেসেজ আসতেছে। সব মিলিয়ে এখানে হচ্ছে আপনার দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। যে লেখাটা আছে ওই লেখাটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে অ্যাক্টিভ হয়ে যাবে। মানে আপনার হচ্ছে সামার সেমিস্টার যেহেতু এপ্রিলের এক তারিখ থেকে আপনার হচ্ছে অক্টোবর, অগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত হয়, তো ওই ডেটটা কিন্তু এখানে হয়ে যাবে। এখনো প্রিন্ট হচ্ছে, সো একটু সময় লাগবে এখানে। হ্যাঁ, তো রিমুভ কার্ড, সো কার্ডের প্রিন্টটা কিন্তু হয়ে গেছে। এখানে এখন দেখতে পাচ্ছি যে আমার এখানে চার একে এই চব্বিশ থেকে, হ্যাঁ আমার এখানে কিন্তু ভ্যালিডিটিটা এখন মোটামুটি হয়ে গেছে। তো এই হলো ব্যাপার। এইভাবে কিন্তু আপনারা আপনাদের কার্ডটা প্রত্যেক সেমিস্টারে অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর আশা করি বুঝতে পারছেন। তো জার্মানিতে আসলে পড়াশোনার জন্য যে স্টুডেন্ট কার্ডটা পান সেই কার্ডটা এইভাবে আপনাদের ইউজ করতে হয়। আর যদি ভিডিওটি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।